আপনি কত লাকি একজন মানুষ জানেন, কত ভাগ্যবান। এত কিছুর পরও সাকিবিয়ানরা আপনাকে মনে প্রাণে ভালোবাসে। আসসালামু আলাইকুম। শাকিব খান 2 বিয়ে করছে না 4 বিয়ে করছে, এসব নিয়ে সাকিবিয়ানদের কোনো মাথা ব্যথা নাই। সাকিবিয়ানরা দেখতে চায় শুধু তার কাজটা। আপনারা খেয়াল করে দেখেন, এত কিছু হওয়ার পরও সাকিবিয়ানরা কিন্তু তাদের জায়গা থেকে সরে নাই। তাদের কথা, আমাদের বস, আমরা পর্দা দেখতে চাই, বসের ব্যক্তিগত জীবন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা আমাদের আসলে, যারা আমরা ইউটিউবিং করি আমাদের, কারণ আমাদের কন্টেন্ট বুঝে নিত। এর মধ্যে দেখেন একটা নিউজ সবাই পেয়ে গেছেন আরও 40 ঘন্টা আগে, 40-48 ঘন্টা হয়ে গেছে, যে সাকিব বুবলির 8 মাস আগে ডিভোর্স হয়ে গেছে। আমার মাথায় কাজ করতেছে না, 8 মাস আগে যদি ডিভোর্স হয়েই থাকে তাহলে জয়ের জন্মদিনে বুবলি ওই পোস্টটা কেন করলো? আপনারা গোপনে বিয়ে করছেন, গোপনে বাচ্চা হয়েছে, গোপনে তালাকও হয়ে গেছে, গোপনেই থাকতো সব কিছু, যার যার কাজ শেষে করে যেতেন। কেন বুবলি এই কাজটা করলো মাথায় আসতেছে না। তবে তালাক যে হয়েছে এটা বিভিন্ন পত্র পত্রিকায় চলে আসছে, এটা আর কোনো ভুল নিউজ না এখন। এবং 8 মাস আগে তালাক হয়েছে, দেখেন 8 মাস আগে বুবলি কিন্তু আমেরিকায় ছিল। আমেরিকা থেকে আসার পর সে বিভিন্ন হিরোর সাথে কাজ করছিল, নিজের মতো ছিল, এভাবে কাজ করে যেতেন। কেউ তো আর জানতে চায়নি আপনার কাছে যে আপনার বাচ্চা আছে কি না, কেন প্রেগনেন্ট হয়েছিলেন, কে বিয়ে করছে, কেউ তো জানতে চায়নি। কেন এটা প্রকাশ করলেন, লাভ কি? আপনার তো ডিভোর্স হয়ে গেছে। উদ্দেশ্য ছিল কি আমি জানি না। শাকিব খানকে চারিদিক থেকে ওই আমি বলছি অক্টোপাসের মতো ঘিরে ধরছে, এটা তার কর্মফল, কিছুই করার নাই। সাকিবের কোনো পুরুষ শত্রু নাই, যা শত্রু সব মেয়ে মানুষ এবং তার ঘরের মানুষ। কিন্তু আমার মাথায় অন্য একটা জিনিস কাজ করছে। শাকিব খান বলছে যে আমার সন্তানদেরকে আমি মানুষের মতো মানুষ করতে চাই, উচ্চ শিক্ষিত করতে চাই, তারা যেন পৃথিবীতে কোনো কষ্ট না পায়, অর্থনৈতিক সে ব্যবস্থা করে যেতে চাই। খুবই ভালো কথা। কিন্তু সাকিব সাহেব, আপনাদের একটা জিনিস জানেন, এই যে আমি আজকে কথা বলছি, আমি মরে যাওয়ার পর কিন্তু এই কথাগুলো থেকে যাবে। আপনি যে কাজগুলো করছেন এগুলো থেকে যাবে, bubly যা বলছে এগুলো থেকে যাবে। আজ থেকে 10, 12, 15 বছর পর এই বাচ্চাগুলো যখন বড় হবে আর অনলাইনে যখন এগুলো খুঁজে খুঁজে দেখবে, ওরা দেখতে হবে না, কেউ না কেউ ওদের দেখাবে, এটা দেখবেই, এটা মোছা যাবে না। তখন কি প্রভাবটা পড়বে একবার ভেবে দেখছেন? মানুষের মতো মানুষ করতে চাইলেই তো হবে না, টাকা দিয়ে তো আর মানুষ করা যায় না। এই বাজে প্রভাব পড়বে তো সমাজে, সমাজের যেখানে যাবে সেখানে এই কথাগুলো তাদের শুনতে হবে, স্কুলে শুনতে হবে, এবং মানসিকভাবে ভারসাম্য হারাইতে পারে। দেখেন না আমেরিকার ছোট ছোট স্কুলে বাচ্চারা কিশোর বয়সে আর্মস নিয়ে গুলি করে বিভিন্ন ঘটনা ঘটায়, এগুলা কিন্তু ওই যে ওয়েস্টার্ন কালচারের ফলাফল। এখন এই ওয়েস্টার্ন কালচার যদি আমাদের এই বাঙালি সমাজে চলে আসে, আনেন, কোনো অসুবিধা নাই, যার যার জীবন তার তার, কিন্তু আপনার বাচ্চাগুলোকে এই সমাজ, বুঝছেন, ওইভাবে নাও তো নিতে পারে, একটা বিরূপ প্রভাব পড়বেই। এটা একটু ভেবে দেখবেন। আর সাকিবিয়ানরা যে বলেন ওনার কাজ দেখতে চান, কিভাবে কাজ করবে, ওই কাজের মধ্যেই তো অনেক প্রবলেম এখন। এই যে কয়েকদিন আগে 4টা ছবির ঘোষণা দিল, এর মধ্যে রায়হান রাফির ছবিটা হতে পারে, বাকি 3টা ছবি হবে না। মিজানুর রহমান আরিয়ান উনি কিন্তু সিয়ামকে নিয়ে নিছেন, বাকি দুজনও অন্য নায়ক খুঁজতেছে, বুঝছেন। একমাত্র রাফি সাহেব ছবিটা করতেছেন, কিন্তু এই কাজের মধ্যেও প্রবলেম। কি প্রবলেম জানেন? নায়িকা খুঁজে পাচ্ছে না, কোনো নায়িকাই রাজি হচ্ছে না। তানজিন তিশা তার স্ট্যাটাসে বলে দিছে যে আমি বিব্রত বোধ করতেছি শাকিব খানের সাথে কাজ করার কথা উঠাতে বিভিন্ন মিডিয়াতে, সে বিব্রত বোধ করতেছে, তার মানে সে রাজি না। ওদিকে যে একটা ছবি ঘোষণা দিয়েছিল রাজকুমার আমেরিকায়, ওই ছবিটাও বন্ধ, ওই ছবিটাও হবে না। পূজা চেরির সাথে তার যে সম্পর্কটা, আমার মনে হয় ডিভোর্সের পরে, যেহেতু 8 মাস আগে ডিভোর্স হয়েছে, ওই 8 মাস পর, এই 8 মাসই কিন্তু এই প্রেমের গুঞ্জনটা তৈরি হয়েছে। শোনা যায় শাকিব খান ডেলি 30 বার 40 বার টেলিফোন দিত, সেও রিসিভ করতো, দুজনে সারাদিন টেলিফোনের মধ্যে থাকতো। এগুলো মিডিয়াতে ছড়ায় গেছে এখন। আবার এই মুহূর্তে puja cherry আবার ইউটার্ন নিছে, সাকিবের সাথে কাজ করবে না, এবং তার মা বলছে সাকিবের সাথে কাজ করতে দিবে না, তার মেয়ের কোনো ক্ষতি হোক সে সেটা চায় না।
ওই যে আমেরিকা যাওয়ার কথা উঠছে, সেখানেও কিন্তু সাকিবকে জড়ানো হয়েছে। পরে জানা গেছে যে মিজান সাহেব নামে একজন প্রডিউসার আছেন, তার দাওয়াতে যাচ্ছে। মানে সব কেসে এসে কিন্তু সাকিবের ঘাড়ে পড়তেছে। কেন? সবাই কি সাকিবের শত্রু? না না না, এটা তার কর্মফল। সে ভুল করছে, অনেক ভুল করছে। প্রথম ভুল থেকে, অপু বিশ্বাসের সাথে যে ভুলটা, ওই ভুল থেকে তার সাথে শিক্ষা নিয়ে নিত, তাহলে কিন্তু পরের ভুলগুলা হতো না। ভুল থেকে শিক্ষা নিতে হয়। প্রত্যেকটা মানুষই ভুল করে, ভুল করে না শয়তান। আমি কি ভুল করি না? অনেক ভুল করি। আপনি কি ভুল করেন না? অবশ্যই করেন, কিন্তু ভুল থেকে শিক্ষা নেন। কিন্তু শাকিব খান কেন নিচ্ছে না? কারণ কি? কিসের মায়া জাল এত, কিসের চক্করে পড়ছে? এতদিনের কেরিয়ার জানেন হুমকির মুখে। এই সিংহাসন তো হাতছাড়া হয়ে যাবে, একদম হাতছাড়া হয়ে যাবে। কারণ কেউ তো কোনো কিছু স্থায়ী না, বুঝছেন? কোনো কিছু স্থায়ী না, মানুষের জীবনই তো স্থায়ী না, না আজ আছি কাল নাই। তো জানেন না, বহু মানুষের সিংহাসন হারাইছে না, রাজা বাদশারা সিংহাসন হারাইছে না, অতীতের ইতিহাস পড়েন নাই, তাই না? তাদের সিংহাসন হারাইতে হয়েছে না। তো শাকিব খান তো এমন কিছু না যে সিংহাসনে সারা জীবন বসে থাকবে। সিংহাসনে বসে থাকতে হলে কর্ম দিয়ে বসে থাকতে হবে। কর্ম যদি এরকম হয় তাহলে তো বিপদ ভাই, অনেক বিপদ। জানি না তার ভবিষ্যৎ কি, তবে তার সন্তানদের ভবিষ্যতের জন্য আমি দোয়া করতে চাই। আর এই ধরনের নিউজ টিউজ বুঝছেন, এগুলা শাকিব খান হয়তো পার হয়ে যাবে, তার সন্তানরা পার হতে পারবে কি না আমার সন্দেহ আছে। কারণ মা বাবার এসব কিচ্ছা কাহিনী যখন তারা বড় হওয়ার পর শুনবে, মানসিকভাবে সুস্থ থাকবে না। শাকিব সাহেব একবার ভেবে দেখবেন, নিজের সন্তানের কথা বলছেন আপনি, কিন্তু ভবিষ্যৎ টাকা দিয়ে হবে না, ভবিষ্যৎ হবে আপনার কর্মফল। বাবা মার কর্মফল সন্তানকে ভোগ করতে হয়, তো ভোগ করতে হয়। আপনি কত লাকি একজন মানুষ জানেন, কত ভাগ্যবান। এত কিছুর পরও সাকিবিয়ানরা আপনাকে মনে প্রাণে ভালোবাসে। আমার ইনবক্সে দেখবেন ভরে গেছে। 9mm যে আমি ছবিটা করতেছি, ওই ছবিটাতে শাকিব খানকে কাস্ট করেন, শাকিব খানকে কাস্ট করেন। ভাই কি কাস্ট করবো জানেন, এই পরিবেশে কাস্ট করা যায়? সে তো মানসিকভাবে সুস্থ না এখন, বুঝেন না আপনারা? 4টা ছবির ঘোষণা দিছে, একটা ছবি হইতেও পারে নাও হইতে পারে। আমেরিকার রাজমহলটাও হবে না। আজ থেকে 2 বছর আগে, 2.5 বছর আগে খেয়াল করে দেখেন, আমি বসা, কাজী হায়াত সাহেব বসা, ইকবাল বসা, শাকিব খান বসা, খসরু সাহেব বসা, ওখানেও কিন্তু 4টা ছবির ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু হ্যাকার আমার ছবির নাম ছিল, আবার password 2 হয়েছে ছবি হয় নাই, খালি ঘোষণা আর ঘোষণা। পৃথিবীতে আমরা সবাই চালাক, কিন্তু প্রশ্ন হলো কতটুকু। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।